নমস্কার বন্ধুরা, Villfood with roma rannaghar নতুন একটি রান্না নিয়ে এলাম। দেখো, এখানে আমি সাতখানা পটল নিয়েছি। পটলটা আমি গাটা গা ছুলে মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে এটাকে ভেজে নেব। দেখো, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াই ভিতরে তেল দিয়ে দেবো। এবারে পটলগুলো ভেজে নেব। ঢেকে দেবো, পটলটা ভাজা হবে আস্তে আস্তে করে। দেখো, এখানে আমি নিয়েছি এক কাপ মুসুরির ডাল, আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। দেখো সুন্দর সে ভেজানো হয়ে গেছে, একদম ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবারে দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। পটলটাকে আমি একটু উল্টে পাল্টে দিয়ে দেবো। দেখো বেশ লাল লাল হয়ে গেছে এক সাইড। দেখো পটলটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে। আমি আর একটু লাল লাল করে ভেজে নেব। দেখো পটলটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। কড়াইতে তেল আছে, এই তেলের ভিতরে আমি আর একটু তেল দিয়ে দেবো। গোটা জিরে, এক চামচ ধনে পাতা, ধনে গুঁড়ো, এক চিমটে হিং, বেটে রাখা ডাল দিয়ে দেবো। আমি এখানে moosur dal ব্যবহার করি, তোমরা চাইলে মটর ডালও ব্যবহার করতে পারো। সামান্য হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো। এখানে আমি এক কাপ মতো জল দিয়ে দিচ্ছি।
পাঁচ মিনিট ঢেকে রাখবো। দেখো এটা কিন্তু প্রায় হয়ে গেছে, আমি আর একটু চাপা দিয়ে রাখবো। দেখো আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। তোমার তোমরা কিন্তু এটা রুটি দিয়েও খেতে পারবে এবং গরম ভাতের সঙ্গে খেতেও ভালো লাগবে। আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবে, শেয়ার করবে, সাথে থাকবে।